নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের মেয়ের জন্মদিন ছিল, আর আজ থেকে ও একটা সংখ্যার ঘর পার করে দুটো সংখ্যার ঘরে প্রবেশ করলো, মানে 9 বছর পূর্ণ করে 10 বছরে পা দিল। তাই ওর সঙ্গে সঙ্গে আমাদের কাছেও ওর এই বছরের জন্মদিনটা আরও একটু বেশি স্পেশাল। দেখতে দেখতে কিভাবে যে 10টা বছর পেরিয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। এরকমটা অবশ্য সব বাবা মাদের সঙ্গেই হয়। ওর এবারের জন্মদিনটা সপ্তাহের মাঝে হওয়ায় ওর স্কুল ছিল আজকে, আর আজকে স্কুল যেতেই হতো, কেননা স্কুলেও আজকে ওর পরীক্ষা ছিল, তাই স্কুলে গিয়েছিল ও সারাদিন। এখন রাত্রিবেলা বাড়িতে এসে তাই একটু কেক কাটছে। আজকে সপ্তাহের মাঝে বলে আমরাও আজকে বাড়িতে কিছু করিনি সেরকমভাবে, শুধু একটা ছোট্ট কেক দিয়ে ওর জন্মদিনের দিনটা শুধু পালন করলাম। আর আগামীকাল বাড়িতেই একটা ছোট করে ওর জন্মদিনের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, আমাদেরই কাছাকাছি যে সমস্ত ভারতীয় বন্ধুবান্ধবরা রয়েছে তাদের সবাইকে নিয়ে। তারপর আমাদের বাঙালিদের যেরকম হয় 5 রকমের ভাজা ইত্যাদি সব দিয়ে ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই আমি অল্প কিছু বানিয়েছিলাম আজকে। আজকে রয়েছে ওর জন্মদিনের পার্টিটা, তাই আমাদের পাশাপাশি যেসব বন্ধুরা রয়েছে তারা সবাই এসে গেছে সকালেই আমাদেরকে একটু হেল্প করতে, এসব বেলুন এগুলো দিয়ে একটু ডেকোরেশন করার জন্য। আমাদের এখানে এই ব্যাপারটা খুব ভালো যে আমরা সবাই যারা ভারতীয় রয়েছি একসঙ্গে মিলেমিশে এইসব অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। আর আমাদের এসব বন্ধুবান্ধবরা যারাই রয়েছি পাশাপাশি যে কোনো অনুষ্ঠানে একে অপরকে হেল্প করতে সঙ্গে সঙ্গে আমরা চলে যাই। আর এখন বাইরে দেখুন আমাদের প্রতিবেশী যে কুকুরটা আছে সাহারা, সেও এসেছে রেমিথাকে ওর জন্মদিনের জন্য শুভেচ্ছা জানাতে। আজকে রাত্রিবেলা ওরও অবশ্য আমাদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, কিন্তু কুকুরটা নিয়ে আসা যাবে না, যেহেতু সবাই থাকবে, অনেকেই আবার পছন্দ করে না, তাই জন্য। এখন উনি এসেছেন কুকুরটাকে নিয়ে রেমিথার সঙ্গে একটুখানি দেখা করাতে। জন্মদিনের প্রস্তুতিও চলছে জোর কদমে। দেখতেই পাচ্ছেন ঘরের চারদিকে বেলুন ছড়ানো, এত এত বেলুন সব আমাদের এই বন্ধুরা সবাই মিলে একসঙ্গে ফুলিয়েছে। তারপর এখন সেই বেলুনগুলো দিয়ে এরকম দেওয়ালে লাগানো হচ্ছে সুন্দর করে। দেখতে ভীষণ সোজা মনে হলেও এগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। এত এত বেলুনকে ফোলানো, তারপর সেগুলোকে সুন্দরভাবে এরকম সাজানো, এইসব করতে গিয়েই পুরো একটা বেলা পার হয়ে যায়। ভাগ্যিস ওরা সবাই ছিল, তাই এগুলো করা সম্ভব হচ্ছে, কেননা আমাদের পক্ষে তো সম্ভবই হবে না। আজকে বাড়িতে একটা পার্টি রয়েছে, তার জন্য কিছু প্রস্তুতি বাকি রয়েছে, সেগুলোও করতে হয়। তার সঙ্গে বাচ্চাদের রোজকার যেরকম খাওয়া দাওয়া এইসব কাজগুলোও থাকে, তাই আর সম্ভব হয়ে ওঠে না।
আজকে জন্মদিনের অনুষ্ঠানে চারদিকে হয়তো দেখতে পাবেন যে এরকম বেগুনি বেগুনি বেলুন রয়েছে বা পার্পেল কালারের বেলুন রয়েছে। এইটা অবশ্য আমার মেয়ের পছন্দ, ও এবারে পছন্দ করেছে যে পার্পেল কালারের সব কিছু হবে, তাই জন্য আমরাও পার্পেল কালারের সব বেলুন নিয়ে এসেছি। এইরকমভাবে বেলুনগুলো কোথায় কোথায় লাগানো যেতে পারে সেটাও ওদেরই আইডিয়া ছিল, আর ওরা নিজেরাই সেই সব ভেবে তারপর বেলুনগুলোকে লাগাচ্ছে। কিন্তু এই বড় বেলুনটা বেশিক্ষণ টেকেনি, কিছুক্ষণ পরেই এটা ফেটে গিয়েছিল অনুষ্ঠান শুরু হওয়ার অনেক আগেই। তবে যেখানে দাঁড়িয়েও কেক কাটবে, এই দেখুন এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর মাঝখানে ওইরকম একটা ব্যাকড্রপ আছে, তার মধ্যে হ্যাপি বার্থডে লেখাটাও খুব সুন্দর দেখতে লাগছিল। এখন সন্ধ্যাবেলা, মোটামুটি সব খাবারই প্রায় প্রস্তুত হয়ে গেছে। বেশ কিছু খাবার বাইরে থেকে আমরা অর্ডার দিয়েছিলাম, আর কিছু খাবার বাড়িতে বানিয়েছি। তার মধ্যে কেকটাও চলে এসেছে, মেয়েও রেডি হয়ে গেছে, বার্থডে গার্ল। যেহেতু আজকে জন্মদিনের থিমটা পার্পেল, তাই ও নিজেও পার্পেল রঙের একটা জামা পরেছে, আর ওর নিজেরও খুব খুশি হয়েছে। কেকটাও হয়েছে ওর পছন্দের, কেকটা পার্পেল কালার নয়, কেকটাও দেখতে খুব সুন্দর, তবে এটা গোল্ডেন কালারের। সব কিছু রেডি হয়ে গেছে। এখন ভাই বোন দুজনে বসে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন সব বন্ধুবান্ধবরা আসবে আর ওরা ওদের সঙ্গে খেলতে পারবে। এদিকে আমাদের দু একজন বন্ধুবান্ধব এসেছে, ওকে আপনি সকালেও দেখেছিলেন যে সে বেলুন লাগানোতে অনেক সাহায্য করেছিল, আর এখনও ওরা দুজনে মিলে দেখুন বেলুন লাগাচ্ছে দেওয়ালের মধ্যে। এখনও পর্যন্ত এই দু একজন বন্ধুবান্ধবী এসেছে, এরপরে বাকি সবাই আসছে আস্তে আস্তে। ইতিমধ্যে যে ভদ্রমহিলার কুকুর রয়েছে সেই ভদ্রমহিলাও এখন এসে পৌঁছেছেন। এখন যেহেতু বেশি লোক আসেনি তাই একটু নিজেদের মধ্যেই এখন ফটো তুলে নেওয়া হচ্ছে, পরে আর বেশি সময় পাওয়া যাবে না বা সুযোগ পাওয়া যাবে না, তাই জন্য আস্তে আস্তে সবাই চলে এসেছে এখন। এরপর কেকটা খোলা হচ্ছে, আগে কেক কাটিংটা করে নিয়ে তারপরে আমরা বাকি খাবারগুলো খুলব।
It's okay বেটা।
আমি ওদিকে চলে যাই, তাহলে সবাই দেখতে পাবে।
কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে আমাদের। এবার সব বাচ্চাদের একটু করে কেক মুখে দিয়ে তারপর সবাই বাটি করে আবার ভালো করে কেক নিয়ে খাবে। দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই অনেকজন লোক আছে বাড়িতে এখন, প্রায় 55-56 জন বা তারও বেশি হবে লোকজন হয়েছে এখন। আর এই ঘরে এখন রয়েছে মোটামুটি 18টা বাচ্চা। দেখে বুঝতেই পারছেন অনেকগুলো বাচ্চা বিভিন্ন বয়সের রয়েছে। কেকের পাশাপাশি বাচ্চাদের জন্য ছিল পিৎজা। আর এখানে এখন চলছে সমোসা চাট বানানো। সিঙ্গারাগুলো আমরা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, বাড়িতে বাকি সব কিছু বানিয়ে সমোসা চাট বানানো হচ্ছে এখন। আর এগুলো হচ্ছে স্টার্টারে ছিল সব। ভেজ নুডলসটা বাড়িতেই বানিয়েছিলাম, বাকি কিছু জিনিস বাইরে থেকে কেনা ছিল। সবাই এখন সেই স্টার্টার খেতেই শুরু করেছে। সবাই নিজেদের মতো করে বিভিন্ন রকমের গল্প আড্ডা নিয়ে মেতে রয়েছে, আর তার সঙ্গে চলছে খাওয়া দাওয়া। বাইরে এত বেশি লোকজন হয়ে যাওয়ায় কেউ কেউ আবার ভেতরে এসেও বসেছিল এরকমভাবে। যারা ভেতরে ছিল ওদেরকেও আমি মাঝে মাঝে এসে ডেকে নিয়ে যাচ্ছিলাম যে বাইরে খাবার দেওয়া হয়েছে, যাতে ওরা গিয়ে খাবারটা নেয়, এইসব আর কি। স্ন্যাক্সের পরে ছিল মেন কোর্স, আর এখন এই যে মেন কোর্সগুলো খোলা হচ্ছে। তার মধ্যেও কিছু খাবার আমরা বাড়িতে বানিয়েছিলাম আর কিছু বাইরে থেকে অর্ডার করেছিলাম, কেননা সম্ভব হয়নি আর সময়ে হয়ে ওঠেনি আমাদের। সবার মেন কোর্স খাওয়া হয়ে গেলে তারপর বাচ্চাদের জন্য ছিল রিটার্ন গিফট। এখানে জন্মদিন হলে সবাই বাচ্চাদেরকে এরকম রিটার্ন গিফট দেয়, আর তাই আমরাও সব বাচ্চাদের জন্য একটা করে রিটার্ন গিফট কিনেছিলাম। আমি জন্মদিনের অনুষ্ঠানটা নিয়ে অনেকটা বেশি ব্যস্ত থাকায় খুব বেশি ভিডিও বানাতে পারিনি, তাও একটুর মধ্যেই এইটুকুই সময় পেয়েছিলাম। এখন সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বাড়ির দিকে যাচ্ছে।
আর আমাদের মেয়েও জন্মদিনে এই সব গিফটগুলো পেয়েছে। আপনারা সবাই আমাদের মেয়েকে আশীর্বাদ করুন যাতে ও খুব ভালো করে মানুষ হতে পারে। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।